গতকাল রাত দশটা থেকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি আমরা শুরু করেছি আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায় যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে সংগ্রামী সহযুদ্ধ আপনারা জানেন আমরা ইতিমধ্যে তিন দফা দাবি দিয়েছি তিন দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে দ্বিতীয়ত জুলাইয়ের ঘোষণা পত্র জারি করতে হবে আমাদের এই তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ করব আমরা কে না ছাড়বো আমি আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি এই তিন দফা দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে পাশাপাশি আগামীকাল বিকাল তিন চার থেকে কোন সময়ের ঘোষণা করা হচ্ছে সারা ঢাকা থেকে থেকে চুরাই পক্ষের শক্তি নির্যাতিত নিপীড়িত যে সব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছে। যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন স্বপ্ন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। খুন খুনের শিকার হয়েছে মুদি বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়াত অনুষ্ঠিত হবে তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যে যে পয়েন্টে আন্দোলন হয়েছে ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজমায়ের ঘোষণা করছি প্রিয় সহযোদ্ধা যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশ পন্থী এবং ফেসিবাল পন্থীদের লড়াই যারা দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সেই সিদ্ধান্ত জনগণ পাঁচই অগস্ট নিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করা লড়াই তার প্রিয় সহ অযোধ্যা ততক্ষণ পর্যন্ত আমাদের দাড়ি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়বো না কিছুক্ষণ পরে শাহবাগের বাংদিকে অ্যালেডিসের আওয়ামী লীগের নির্যাতন এবং নিউডিয়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে আফতারা সময় অবস্থান করে সেদিকে আক্তারা দেখবেন আসলাম আলাইকুম রহফতুল্লাহ